হ্যালো দর্শক বন্ধুরা, এমনিতে তো আমার কাছে বারো ইঞ্চি বিভিন্ন রেটের, রেট বলি শেষ হবে না, বিভিন্ন রেটের স্পিকার আছে। আজকে আর একটা নতুন বারো ইঞ্চির মধ্যে, এই যে সামনের সাইডে ফিসের সাইড, এটা এই যে ফিসের সাইড, আর এই হইলো ফিসের সাইড, ঠিক আছে। এই যে সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ছয়শো ওয়াট করে লেখা আছে। এটা হচ্ছে ফিসের সাইড, আর সামনের সাইড আমি তো স্পিকার আবার মাফি জুফিও দেখাই। ওয়েট অনেক বেশি, একটার ওজন কমসে কম চার কেজি হবে। চলো মাফিও দেখাই আপনাদেরকে, রেটও বলবো, কিরম মেশিন প্রয়োজন হবে সেটাও বলবো। এই যে দেখেন মিটার, এটা জিরো করিনি, হ্যাঁ জিরো আছে। হ্যাঁ মাফি, ওরে বাবা রে, তিন কেজি আটশো আটান্ন গ্রাম। দেখি তো এর অফারটা কত আসে। হুম, এখানে তো চার গ্রাম হয়ে গেল আবার। হুম, এবার এটা দেখি তো, হ্যাঁ ঠিক আছে, জিরো আছে। হুম, এটা তিন কেজি আটশো সত্তর গ্রাম, এই দশ বিশ গ্রাম বেশ কম থাকতেই পারে স্বাভাবিক। আর যদি এটা যদি প্যাকেট সহ মাপি, আমি ইতিপূর্বে যেহেতু প্যাকেট সহ মাপি দেখাইছি, এই যে এই তো প্যাকেট সহ মাপলে প্রায় চার কেজি সাতশোর মতো ধরেন। এগুলো এবারে যে স্পিকারে চার কেজি ধরতে পারেন, প্যাকেট সহ সাড়ে চার কেজি। আর প্যাকেটের মধ্যে এরকম একটা স্টিকার দেখবেন, যেগুলো বাংলা বাংলা স্টিকারের মধ্যে ইয়া থাকে না, স্টিকার এগুলো পাবেন না। এখানে চাইনিজ লেখা আছে, এই যে চিমফু খুমফু ছমফু বহুত কিছু লেখা আছে যেগুলো আমি পড়তে পারবো না। এখানে কিউআর একটা স্ক্যানার দিছে। আচ্ছা, এগুলো ভয়েস কল কত? এগুলো ভয়েস কল হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কল। আল্লাহ, হ্যাঁ তিন ইঞ্চি ভয়েস কল। আর আপনার ম্যাগনেট হচ্ছে একশো ছাপ্পান্ন ম্যাগনেট, একশো ছাপ্পান্ন ম্যাগনেট। বাংলা স্পিকারে দেখবেন এইটা এরকম না, ওয়ান ডিগ্রি দেখবে ষোলোশো ওয়াট। এই গুগলে সার্চ করে দেখেন, ওখানে বহুত স্পিকার পাবেন ষোলোশো ওয়াট। আচ্ছা যাক, তো এই স্পিকারের ভয়েস কল আর ম্যাগনেট সম্বন্ধে জানানো হলো, আবার মেশিন সম্বন্ধে জানা, এরপর দাম বলতেছি। এটা চালাইতে হলে সর্বনিম্ন ষাট ট্রানজিস্টার, সর্বনিম্ন একটা চালাইতে পারি, দুটার সময় সেভাবে হিসেব করে নেবেন। একটা চালাইতে হলে সর্বনিম্ন ষাট ট্রানজিস্টার থেকে আট ট্রানজিস্টার, ম্যাক্সিমাম আট ট্রানজিস্টার ব্যবহার করতে পারেন, সর্বনিম্ন ষাট ট্রানজিস্টার ব্যবহার করতে পারেন। আর ট্রান্সফরমার, ট্রান্সফরমার আপনার এটা এগুলো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বলেও কাটে না। বাংলা স্পিকার তো পঁয়ত্রিশ সাড়ে কাটে যায়, আর তিন ইঞ্চি কলে যদি হয়, আর দেড় দুই ইঞ্চি হলে তো পঁয়ত্রিশে কাটে যায়। এগুলো পাঁচচল্লিশ দিয়েও চালাইছি, কিছুই হয় না একটা। তো এগুলো আমরা ভোল্টেজ ব্যবহার করতে পারেন, আবার আপনি চাইলে পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ আবার এই যে ব্যবহার করতে পারেন।
ঠিক আছে। আর অ্যাম্পিয়ারের কথা বলতে গেলে একটা স্পিকারে কমসে কম পাঁচ অ্যাম্পিয়ার খায় সর্বোচ্চ। তো অ্যাম্পিয়ার হিসেব করলে পাঁচ অ্যাম্পিয়ার, দুইটা চালাইলে দশ অ্যাম্পিয়ার, ভোল্টেজ দুইটা চালাইলে পাঁচচল্লিশও দিতে পারে। এভাবে ক্যালকুলেশন করে এমনি মেশিন তৈরি করা, যে সময় এগুলা বক্স সহকারে মেশিন সহকারে কেউ নেয়, এখানে একটু আপনাদের সুবিধার্থে বলে দিছি। তো এই স্পিকারগুলোর আবার প্রাইস, এগুলোর প্রাইস হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা করে চলতেছে। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়া বারো ইঞ্চি স্পিকার, বাইশ পদের স্পিকার আছে, কার কয়টি কী স্পিকার লাগবে যোগাযোগ করবেন।